আমি চাচ্ছি আমার মমতা আফুকে এখানে দিয়ে দেওয়া হোক আফুর যদি হাজবেন্ড না থাকে আমার প্রিয় আফুক আমি বিয়ে করব আফু চলে আসুন মিলেমিশে থাকি আমরা আই লাভ ইউ ভোগ ভরা ভালোবাসা তোমাকে দিব চলে আসো বাংলার জমিনে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সে মায়ের মতো কোন সাহসে তারা বলে আমি অসীম সরকার ভারতীয় জনতা পার্টির বিজেপির একজন এমএলএ হয়ে কারণ আমি সহ্য করতে পারিনি সে তোমার মায়ের মতো তাকে এই ধরনের কথা বলবে নমস্কার অত্যন্ত দুঃখের সঙ্গে আমি ভিডিও করতে বাধ্য হলাম দেখুন আমি ভারতীয় জনতা পার্টি করি আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস করেন কংগ্রেস তিনি কংগ্রেসেরই মানুষ কংগ্রেসটাকে তো ফেলে দিতে পারেন না কংগ্রেসের একটা শাখা সে যে জলই করুন না কেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী আমি রাজনৈতিক মঞ্চে যখন দাঁড়াবো তখন তার বিরুদ্ধে আমি তার দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো তার যে রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি থাকলে সেখানে কথা বলবো তিনি প্রশাসনিক দায়িত্বে রয়েছেন প্রশাসনিক প্রধান তিনি তা তো তাই বলে বাংলাদেশের কোনো মুসলমান বলবে আপাকে পাঠিয়ে দেওয়া আপার তো হাজবেন্ড নাই আপাকে আমি আই লাভ ইউ করে আমি বিয়ে করবো তৃণমূল কি ঘুমিয়ে আছে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় যারা বসে আছে আইপ্যাক যারা বসে আছে তারা কি কানে তুলো দিয়ে আছে তারা কি চোখে দুটো তুলসী পাতা দিয়ে আছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমার মায়ের মতো কোন সাহসে তারা বলে ওকে পাঠিয়ে দেন মমতাকে বিয়ে করব বাংলাদেশে নিয়ে ছি ছি হ্যাঁ এ কথা বলতে পারে ওরা কারণ ওরা জানে না যে বলছে তার বয়স কত আর মাননীয় মুখ্যমন্ত্রীর বয়স কত ও জানে না ওই গর্ধকটা ওই জানোয়ারটা ও জানে না জানবে কি করে জানলেই বা ও কারণ ও জানে ওকে জিজ্ঞেস করবে নবীজি যখন প্রথম বিয়ে করে তখন নবীজির বয়স ছিল কত আর খাদেজার বয়স ছিল কত খাদেজা তখন না হয়ে গেছেন প্রবীণা আর নবীজি পূর্ণবয়স্ক যুবক 24টি 25 বছর বয়সে প্রায় 50 বছররে এক মহিলাকে উনি বিবাহ করেছিলেন একমাত্র সম্পদ সম্পদশালী ছিলেন তিনি সেইজন্য তিনি তখন এতটা ডিফারেন্সে বিয়ে 25 বছরে বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে বিয়ে করেছেন করেছিলেন সাইদনা খাদি যাকে ওনার বয়স ছিল 40 আগে দুইবার তালাক খাইছে অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌড়া একটা নারী ছিল

সে আমার বিরোধী দল নেত্রী হতে পারে আর ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আমার ফেক নিউজ ছড়াচ্ছ না আমাকে মেরেছে ঠাকুর মেরে ফাটিয়ে দিয়েছে বাহ আমি ঠাকুর বাড়ি যাইনি আর আমাকে মেরে ফাটিয়ে দিয়েছে বলে মতুয়ারা ষড়যন্ত্র করছো আর এটা চুপে দেখছো না তোমরা একটু তোমাদের মনের মধ্যে পাচ্ছে না যে আজকে আমাদের মুখ্যমন্ত্রীকে এত বড় একটা কথা বলছে এখান থেকে নিয়ে বিয়ে করবে তোমরা এখনো সময় হুঁশিয়ার হয়ে যাও যারা ওপার বাংলা থেকে এখনো বলতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী বৃদ্ধা একজন মহিলা আমার মা তাকে বিবাহ করতে পারে তোমার ঘরের সুন্দরী মেয়ে সুন্দরী বউ সামনে রেখো বলে দিচ্ছি তৃণমূল কংগ্রেস করছো কর তাদের বাঁচাবার মতো একমাত্র যদি পারে ভারতীয় জনতা পার্টি পারে ভারতীয় জনতা পার্টি একমাত্র হিন্দুদের জান হিন্দুদের মান হিন্দুদের ইজ্জত হিন্দুদের ধর্ম রক্ষা করার একমাত্র অধিকারী ভারতীয় জনতা পার্টি আর তোমরা যদি সত্যি সত্যি তাই হতে তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথা বলার সঙ্গে সঙ্গেই এই কয়েকদিনের মধ্যে তোমরা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ জানাতে আমার প্রতিবাদ জানাতে হলো আমি অসীম সরকার ভারতীয় জনতা পার্টির বিজেপি বিজেপির একজন মেলে হয়ে কারণ আমি সহ্য করতে পারিনি এটা সে তোমার মায়ের মতো তাকে এই ধরনের কথা বলবে আমি সহ্য করতে পারিনি বলে ভিডিওটা করলাম বন্ধুরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কর্মীবৃন্দরা আছেন যেখানে আছেন আপনারা শুনে বলবেন আমি ঠিক বললাম কি বেঠিক বললাম ভালো থাকবেন